ये भगवान क्या जुल्म है।
আমি মরে গেলে তুমি আর একটা বিয়ে করে নেবে, তোমার দুটো বাচ্চা হবে।
আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না, চলো চলো।
আমি মরে যাবো, তা হচ্ছে
আচ্ছা
আর বাঁচবো না।
হ্যালো, আমি একটু বকেছি বলে তুমি এরকম এরকম করলে?
Hello guys, welcome to my YouTube channel. আমি আনসু, আমি ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমি একটা নতুন ইন্টারেস্টিং prank নিয়ে চলে এসেছি। prank আমার বরের উপরেই হবে, কারণ আমার লাইফে তেমন কেউ নেই যে আমি তার সাথে prank করবো। আমার লাইফে আমার বরই সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তো আমি ওর সাথেই prank করি, যা করি বরের সাথেই করি। তো আজকে prank টা হবে susaid prank, ঠিক আছে? তো মানে আজকে আমি ঘুরতে যাবো বলেছি ওকে, তো একটু রেগে গিয়ে আমাকে একটু বকে দিয়েছে। তো সেই জন্য আমি ভাবলাম যে ওর উপরে একটা susaid prank করা যায়, যে দেখবো আমি ও আমাকে কত ভালোবাসে। তো আমি ওর জন্য একটা নোট লিখেছি, ঠিক আছে? ও নোটটা পড়ে তো ও কেঁদেই ফেলবে। তো দেখো তোমরা, এটা হচ্ছে নোট, ঠিক আছে? আমি লিখেছি, আমি তোমাকে অনেক ভালোবাসি সাকির, কিন্তু তুমি আমাকে বকেছো, তো আমি তোমার জন্য জান দিচ্ছি হেন তেন। তো আমি অনেক কিছু লিখেছি। তো চলো, ও এখন বাইরে আছে, ওর আসার আগে আমি ক্যামেরাটা সেট করে নিই, ঠিক আছে? তো চলো ক্যামেরা সেট করে দেখা হচ্ছে। তো গাইস, আমি আমার ক্যামেরাটা সেট করে নিয়েছি, আর সাকির হয়তো যে কোনো মুহূর্তেই আসতে পারে। তো আমি ডায়েরিতে এরকম রেখে দিয়েছি, আর ডায়েরির মাঝখানে পেন দিয়েছি, ও খুললেই বুঝে যাবে। আর আমি এটা জানি না, ঠিক আছে, এটা বাথরুম ক্লিনার খেলে মানুষ মরে কি মরে কি না আমি জানি না, বাট আমি এটা এনেছি, এখানে রেখে দেবো, ও ভেবে নেবে যে আমি খেয়েছি, কারণ ডায়েরিতে তো আমি সব লিখেইছি না। তো এবারে আমি দেখি শুই যে ওর রিয়াকশান কেমন হয় দেখাবো, আর এটাও আজ বোঝা যাবে ও আমার ভালোবাসে হ্যাঁ কি না, ঠিক আছে বন্ধুরা? তো দেখি ওর রিয়াকশান কেমন হয়, মজা হবে। তো গাইস, আমি অতক্ষণ একটু ঢং করি, দেখি ও আসুক, ওর রিয়াকশানটা কেমন হয়। বলবো আমি বিষ খেয়ে নিয়েছি হেন তেন। তো যতক্ষণ ও আসুক ততক্ষণ আমি একটু ঢং করি, এরকম এরকম, ঠিক আছে? আসছে গাইস।
কি হয়েছে গো?
তুমি কোথায় গেছিলে?
শুয়ে আছে কেন এইভাবে? ঘুম ভাঙছে না নাকি এখনো?
না, তুমি কোথায় গেছিলে?
কি হয়েছে? ওঠো,
তুমি কোথায় গেছিলে?
সন্ধ্যাবেলায় ঘুমাচ্ছ এইভাবে?
তুমি কোথায় গেছিলে?
কারখানায় ছিলাম। ওঠো, কি হয়েছে?
না, আমি শুনো না, আমি বেশি কথা বলতে পারছি না, তুমি ডায়েরিটা পড়ে নাও, বুঝতে পারবে।
ডায়েরি কি আছে?
তুমি পড়ে নাও, আমি বলতে পারবো না। তুমি ডায়েরিটা পড়ে নাও।
না, তোমার মুখ থেকে বলতে কি হয়েছে?
আমি কথা বলতে পারছি না।
আমি তোমাকে অনেক ভালোবাসি চাকি তোমাকে। হুম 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 হুম। পাগলামো কেন করছিস এইভাবে?
আমি কিচ্ছু পাগলামো করি না, আমি মরে যাবো, আমি মরে যাবো এবারে,
কি হয়েছে? ও ওটো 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 ওটো
আমি মরে যাবো, আমি মরে যাবো।
ওটো ওটো ওটো, চলো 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 বাইরে চলো, হাওয়া খাবে চলো।
না, আমি মরে যাবো, তুই ছাড় আমাকে, আমি মরে যাবো, ছাড়।
আরে ওঠো না।
না, আমার খুব মাথা ব্যথা ঘুরছে।
কেন, কি হয়েছে?
আমি ওটা খেয়ে নিয়েছি।
কেন
তুই বকে।
এটা কি পাগল নাকি?
আমি ওটা খেয়ে নিয়েছি, আমি মরে আমি মরে যাবো,
এরকম কি করে? পাগল নাকি? ওঠো ওঠো,
আমি মরে যাবো।
ও বাবারে, চলো ডাক্তারখানা চলো, ডাক্তারখানা চলো।
না, আমি মরে যাবো, আমি মরে যাবো,
আর চলো না, আরে চলো না,
আমি মরে যাবো, তুই ছাড়। আমি তুই আমায় বকেছিস কেন? আমি ওটা পুরো খেয়ে নিয়েছি।
তাহলে খেতেই হবে।
হ্যাঁ, তুই বকেছিস কেন?
কেন
তুই বকেছিস, আমার খুব মাথা আমার খুব মাথা ঘুরছে।
বগলি ওটা খেতেই হবে। আচ্ছা কি বলবো তোমাকে, চলো চলো চলো, ওটো ওটো, চলো চলো ডাক্তারখানা চলো।
আমি বিষ খেয়ে নিয়েছি, আমি মরে যাবো, সরে যা তুই।
এই
আমি যাবো না, চলে যাচ্ছি। আমার মাথাটা কেমনি ঘুরছে,
কেন বসো, তুমি এরকম করছো না, বসো বসো, আমি ফোন করছি,
আমার মাথাটা কেমনি ঘুরছে। কাকে?
গাড়ি ফোন করছি, অটো ফোন করছি।
আমি পুরো এক বোতল খেয়ে নিয়েছি, আমি আর বাঁচবো না।
बड़ा हरामी हो बेटा।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আছিস কোথায় বল না, দরকার আছে, একটু হসপিটালে যাবো। হ্যাঁ খুব আর্জেন্ট ভাই, তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ।
भाई मजा आया।
চলো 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 চলো, আমরা ঠিক করো,
আমি বাঁচবো না, আমি কোথাও যাবো না,
চলো। আরে চল, মাথা আমার খারাপ করো না বলে দিচ্ছি, এরকম কেউ করে?
আমি আমি কোথাও যাবো না।
লোকজন হাসাহাসি করবে এরকম। আমার কথা শুনে তুমি এরকম করছো কেন বলো?
হুম, আমি মরে যাবো,
এই রে, আরে আমি একটু বকেছি বলে তুমি এরকম এরকম করলে,
আমি বাঁচতে চাই না,
দেখেছো?
আমি বাঁচতে চাই না, আমি আমি মরে যাবো।
বসো বসো।
তুই আগে বল আমাকে দীঘা যেতে দিবি, তারপর যাবো হসপিটালে।
হ্যাঁ
তুই বল
হ্যাঁ, যেতে দেবো, যেতে দেবো, সব জায়গায় যেতে দেবো, চলো।
দীঘায় যেতে দিবি তো?
এইগুলো অত কিছু হয় না, ঠিক টাইমে না ডাক্তারখানা গেলে অসুবিধা আছে।
समझ रहे हो, समझ रहे हो?
চল। আরে চল, আরে না, আরে চলো না, এরকম করছো কেন?
আমি যাবো না, আমি মরে যাবো,
চলো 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 চলো,
আমি মরে যাবো, যাবো না, আমি যাবো না।
ভুলভাল কথা বলো না বলছি।
পাঠিয়ে চলে এসেছি, দেখি ও কী করে। এসে শুয়ে পড়ি, ও দেখি এসে গিয়ে আমি ধরে চলে এসেছি, দেখি ও কী ভাবে। আমি আমার মরতে দাও,
अरे कहना क्या चाहते हो?
আরে সত্যি বাবা, এরকম কেউ করে? তোমাকে আমি এ করছি, ডাকছি,
আমার ছেড়ে, আমার ছেড়ে দাও,
চলো চলো চলো,
আমার ছেড়ে দাও।
কেন বসো বসো, ডেকে আনছি, লোক ডেকে আনছি, তুমি একটু বসো, গাড়ি ডেকে নিয়ে আসছি, দাঁড়াও।
ও পুরো পাগল হয়ে গেছে গাইস, ও পুরো পাগল হয়ে গেছে। দেখি কি করে। অ্যাক্টিং হেভি হচ্ছে তো, মজা লাগছে। তোমাদের জন্য আমরা এত কষ্ট করি, প্লিজ ভিডিওটাও আমাদের শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইবার করো, প্লিজ গাইস, প্লিজ। অনেক কষ্ট হয় আমাদের ভিডিও বানাতে, সারা রাত জেগে এডিট করতে হয়। প্লিজ গাইস একটু সাপোর্ট করো।
চলো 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 চলো।
মরে যাবো,
আরে এরকম করে তোমার
ये भगवान क्या जुल्म है।
চালাতে পারছি না, তুমি একটু কষ্ট করে চলো না,
আমি যাবো না,
চলো না।
আমি যাবো না, আমি মরে যাবো।
আরে এরকম করো না, আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না, চলো চলো, আমি করবো না, চলো চলো।
আমি যাবো না, আমাকে আগে দিকে যেতে দাও।
যেতে হবে, সব জায়গায় যেতে হবে, চলো।
আমি কোথাও যাবো না, তুমি বসো, আমি একটু কথা বলি।
হুম,
তুমি কেঁদো না, আমি মরে গেলে তুমি আর একটা বিয়ে করে নেবে, তোমার দুটো বাচ্চা হবে।
ভুলভাল কথা বলো না।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
চলো চলো চলো।
কেঁদো না, কেঁদো না, কিচ্ছু হয়নি আমার,
হ্যাঁ
কিচ্ছু হয়নি আমার, আমি মরবো না।
কেন,
না।
কি হয়েছে? আরে চলো না, এরকম করছো কেন? ডাক্তার তো আছি।
তো গাইস আমি নিজের হাসিটা কন্ট্রোল করতে পারছিলাম না, তো আমি অনেক হেসে ফেলেছি। তো আমার কপাল ভালো যে ও বুঝতে পারিনি, এটাই মানে বেঁচে গেছি, নাহলে পুরো prank টা আমার একদম ভেস্তে যেত। ভিডিওটা তোমরা দেখতে থাকো, এরপরে রিয়াকশান ওর ভালোই আছে।
খুব ভালো হ্যাঁ prank, সবসময় prank. হ্যাঁ prank, হ্যাঁ prank করা অত কিসের prank করা? হ্যাঁ ভুলভাল নিয়ে prank করবি না বলে দিচ্ছি।
ওই তো ক্যামেরা।
হ্যাঁ তুমি তুমি তো বললে prank করছি, এরকম লোকজন হাসাহাসি করবে, জানাজানি করবে, prank করা তোমার বের করে দেবো, prank করবে।
তো গাইস আমি আর কিছু বললাম না, ভিডিওটা এখানটায় স্টপ করলাম। ও আমাকে হসপিটাল নিয়ে যাচ্ছিলো বলে আমি ওকে বললাম যে prank করছি, তো আমাকে রাস্তা দিয়ে মারতে মারতে এনেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তোমার ছেড়ে দেবো না।
म्यूजिक।